আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু প্রিয় ভাইয়েরা। সো হ্যামস্টারে আমরা সবাই কাজ করি, কিন্তু প্রতিদিন 6 মিলিয়ন কয়েন আমরা কিভাবে নিব এটা অবশ্য আমরা কিন্তু অনেকেই আছি জানি না, ঠিক আছে? সো যার কারণে আমি আপনাদের আজকে দেখাবো যে 6 মিলিয়ন কয়েন প্রতিদিন কিভাবে আমরা ফ্রিতে নেব। যার জন্য আমাদের এখানে দেখতেছেন জয়েন্ট লিঙ্ক। অবশ্যই যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকবেন। আর অবশ্যই যারা নতুন এই প্রজেক্টে কাজ করতে চাচ্ছেন ভাই 100% কাজ করতে পারবেন। 26 তারিখে লিস্টিং হচ্ছে। সো আজকে যেহেতু আমি ভিডিওটা করতেছি, আজকে মাত্র 3 তারিখ, আপনারা কিন্তু চাইলেই ভাই অনেক কিছু করতে পারবেন, অনেক দূর পর্যন্ত যাইতে পারবেন। সো অবশ্যই চেষ্টা করলেই উপায় হয়। এই 7-5 না ভাই ভাই কিন্তু অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলে জয়েন্ট হন এমনকি আমাদের সাথে ইয়া করেন। সো আমি আপনাদের দেখানোর স্বার্থে কিন্তু একটা নিউ অ্যাকাউন্টে আমি জয়েন্ট হয়েছি, কারণ আমার পুরাতন অ্যাকাউন্টগুলোতে কিন্তু আমি অলরেডি কিন্তু এগুলা ক্লেম করে ফেলছিলাম, যার কারণে আমি নিউ অ্যাকাউন্ট দিয়ে ভিডিওটা করা লাগতেছে। কারণ অনেকেই মেসেজ করছেন যে এই ক্যাপচারটা কিভাবে আপনারা পূরণ করবেন, হ্যাঁ, যার কারণে। সো অবশ্যই কিন্তু এটা পূরণ করতে হলে আমি সর্বপ্রথম যে ডেলি মিশন আছে প্রতিদিন কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে এই যে এইগুলো সম্পূর্ণ কমপ্লিট করে কিন্তু আপনারা 6 মিলিয়ন কয়েন নিতে পারবেন। সো 6 মিলিয়ন কয়েন নিতে হলে আপনি এটা কমপ্লিট করতে হবে, এটা কমপ্লিট করতে হবে, শুধু জাস্ট এই দুইটা কমপ্লিট করলেই হবে। আর এটা হলো ডেলি মিশন, এটা আপনি ঢুকলেই পেয়ে যাবেন। সো আমি প্রথমে এটা নিয়ে দেখাচ্ছি আপনাদের। এই যে এখানে দেখেন, এই যে এটাতে আমি যদি চাপ দিই, চাপ দেওয়ার পরে কিন্তু আমাকে 500 কয়েন দিয়ে দিচ্ছে। সো এক একদিন একটা দিবে, সর্বোচ্চ 5 মিলিয়ন পর্যন্ত আপনাদের প্রতিদিন দিবে। সো যেহেতু আমার এটা কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের মূল টার্গেট যেটা আর কি, সো আমরা এখন বর্তমান এটাতে যাব। এটাতে অবশ্যই যাওয়ার পর এই যে এটা দেখবেন লাল হয়ে যাবে। হ্যাঁ, লাল হলে এখানে আবার আমাদের কিছু গোপন কিছু কোড আছে, ওইগুলা দিতে হবে, গোপন কোড না দিলে হবে না। এখানে দেখেন 1 মিলিয়ন কয়েন কিন্তু আমরা ফ্রিতে পাবো, 1 মিলিয়ন কয়েন কিন্তু ফ্রিতে পাচ্ছি। সো এটার জন্য আমাদের কি করতে হবে? সো অবশ্যই কিন্তু আমাদের এই যে গোপন কোড যেগুলো, এগুলো কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলেই পেয়ে যাবেন। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনারা যদি দেখতে চান তাহলে এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এমনকি এখানে আপনারা আমি ইউজার নেমটাও দেখিয়ে দিচ্ছি, আপনারা ইউজার নেম দেখে তারপরে টেলিগ্রাম চ্যানেলে সরাসরি জয়েন্ট হবেন। আর অবশ্যই আপনাদের সুবিধার্থে কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলটা এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দিয়ে রাখবো, অবশ্যই কিন্তু আপনারা চেক দিবেন। হ্যাঁ, সো অবশ্যই আমি যে কাজ, এই যে দেখেন আমার এখানে কিছু কোড আছে, কোডগুলো আমাদের বসাইতে হবে। এই যে দেখেন, এই যে আমাদের মেইন কোড কিন্তু এইগুলা না, আমাদের মেইন কোড হলো এইগুলা, ঠিক আছে। এই যে দেখতেছেন লম্বা ইয়া, তারপরে টিক চিহ্ন, ডট, এগুলো হলো আমাদের মেইন কোড। সো এটা আমি অবশ্য আমি আমার নোটপ্যাডে কিন্তু বসাই রাখছি, আমি নোটপ্যাড থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সো তার জন্য আমি আবারও চলে যাব এখানে। যাওয়ার পর আমি এই যে এটাতে চাপ দিব। তো চাপ দেওয়ার পর এখান থেকে আমি এখন আমার যেই নোটপ্যাড আছে এখান থেকে আপনারা দেখেন, তো ক্লিয়ারলি দেখতে পারবেন ভাই, ভিডিওটা কেউ টানবেন না, না টানলে কিন্তু টানলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সো আমি এখন এগুলা মিলাবো। এই যে এগুলা দেখতেছেন লম্বা লম্বা যে ইয়াগুলা, এগুলো আপনারা কিভাবে বসাবেন, যেগুলো এখানে তো বসানোর নামের কোনো অপশনই নেই, যে আমি যে ইয়াগুলো বসাবো এটার কোনো অপশনই নেই, কিন্তু ভাই আছে, যেটা আপনাদের বুঝতে হবে। সো আমি প্রথমেই আপনাদের দেখাইতে চাই। সো আমি প্রথমে যে ফোঁটা যেটা দেখা যায় আমি ফোঁটাটা দিব। তো অবশ্য ফোঁটাটা দিতে হলে কিন্তু আমি টিপ দিয়ে আবার ছেড়ে দিতে হবে। হ্যাঁ, তো আমি টিপ দিয়ে ছেড়ে দেবো, আবার সাথে সাথে চাপ দিতে হবে। এই যে আপনারা দেখতে পারতেছেন, ও ভুল। তো অবশ্য ফোঁটাটা দিতে হলে কিন্তু আমাদের টিপ দিয়ে ছেড়ে দিতে হবে, আর লম্বা যেটা আছে ওইটা যদি আমরা দিতে যাই তাহলে কিন্তু অবশ্যই আমাদের চাপ দিয়ে ধরে রাখতে হবে। সো আমি এগুলো কমপ্লিট করছি, একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। এই যে আচ্ছা সরি, এই যে দেখুন, হচ্ছে না। সো যাই হোক, আমরা একটা ফিল আপ করে ফেলছি। সো এখন দুইবার আমরা টিপ দিয়ে আবার ছেড়ে দেবো, দুইবার। হয়ে গেছে। সো এখন আমরা আবার চাপ দিয়ে ধরে তারপরে ছাড়বো, চাপ দিয়ে ধরে ছাড়লাম, হয়ে গেল। এখন আমরা চারবার ফোঁটাটা টিপ দিয়ে ছেড়ে দিব, 1 2 3 4। সো এখানে কিন্তু মিলে গেছে। সো এখন আমরা আবার চাপ দিয়ে ধরবো একবার, তারপরে আবার চাপ দিয়ে ছেড়ে দিব। সো অবশ্যই চাপ দিয়ে ধরে আবার, এগুলো কিন্তু ভাই সাথে সাথে করতে হবে, আপনি যদি একটু লেট করেন তাহলে কিন্তু ভাই হবে না। তো আমি আবারও চাপ দিয়ে ছেড়ে, আবার চাপ দিয়ে ধরে, আবার চাপ দিয়ে ছেড়ে দেব। তো অবশ্যই আমি প্রায় অনেকটা আগে গেছি, আপনারা একটু ভালো করে এগুলো ইয়া করবেন, দরকার প্রয়োজনে ধীরে সুস্থ করবেন, এতটা তাড়াহুড়া নাই, এগুলা চলে যাচ্ছে না। সো যাই হোক, এখন আমি আবার চাপ দিয়ে ছেড়ে তারপরে দুবার চাপ দিয়ে ধরে রাখবো, ব্যাস আমার কিন্তু এটা এখন কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখতেছেন, আমি যদি এখন এখানে চাপ দিই কিন্তু আমার 1 মিলিয়ন কয়েন দিয়ে দিবে।
আমাকে কিন্তু তারা 1 মিলিয়ন কয়েন দিয়ে দিছে, এমনকি একটা ব্যাচ তারা দিয়ে দিছে, যেহেতু আমি প্রথম এটা ইয়া করছি। সো অবশ্যই কিন্তু হ্যামস্টারে কয়েন পাইতে হলে কিন্তু এটা করতে হবে, মাস্ট বি, এটা মিস নাই। সো তারপর আমি এই যে 6 মিলিয়ন কয়েন যেটা ইয়া করতেছে এখানে আমি চাপ দিব। এখানে চাপ দেওয়ার পর এখানে যে আপনারা পিকগুলা দেখতেছেন না, এই পিকগুলা আপনাদের এখানে বসাইতে হবে। এই পিকগুলা কোনগুলা বসাইবেন, সবগুলাই কি না ভাই, এই যে এখানে বসাইতে হবে। এখানে বসানোর পরে কিন্তু সঠিক যে পিকটা ওইটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো অবশ্যই এগুলো বসাইলে কিছুই হবে না। তারপর আমি একটা ইয়া করে দিচ্ছি, চাপ দিয়ে আপনাদের দেখাচ্ছি আর কি। এটার ভিতরে মনে করেন চাপ দিলাম, ধরেন সাপোজ আজকে আমাদের পিক এটা বসলে এখানে হয়ে যাবে। তো এটা আমি ইয়া করলাম, তারপরে যে এখানে চাপ দিব, চাপ দেওয়ার পর কিন্তু আমার এটা যদি সঠিক পিক হয় তাহলে কিন্তু এখানে বসে যাবে। সো পিকগুলো কই পাবেন? কারণ পিকগুলো পাইতে হলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পিকগুলোর স্ক্রিনশট দেওয়া আছে, এমনকি বোঝানো আছে, ক্লিয়ারলি বুঝতে পারবেন আশা করছি। সো তারপরে আমরা এই যে আপনাদের মূল যে ইয়াটা সাবির এতটা প্রয়োজন না, কিন্তু তারপরও 10 থেকে 12টা সাবি আপনাদের থাকতেই হবে, মাস্ট বি। এই যে দেখেন সাবি, এই সাবি আপনারা কোথায় পাবেন? এই সাবি পাইতে হলে আপনাদের যাইতে হবে এখানে। হ্যাঁ, এই সাবি এখানে যাওয়ার পর আপনারা এই যে দেখেন এখানে কিন্তু দুইটা আছে, এই যে একটা দুইটা, এটা খেললে আমরা কয়েন পাবো, এটা খেললে আমরা একটা সাবি পাবো। তা প্রতিদিন একবারই খেলতে পারবো। সো আমরা এইখানে চাপ দিব, এই যে এটাতে চাপ দিব আমরা। তো এখানে চাপ দেওয়ার পর আমাদের এখানে একটু লোডিং নিচ্ছে। তো অবশ্য লোডিং নেওয়া পর্যন্ত অপেক্ষা করবেন, না হলে কিন্তু হবে না। তো এখন এখানে চাপ দিয়ে দিবেন। এখানে চাপ দেওয়ার পর আপনাদের কিন্তু এই গেমটা খেলতে হবে, সাবিটাকে ঢুকাইতে হবে। সো অবশ্যই কিন্তু এগুলো কিন্তু একদম সহজ, এতটাও কিন্তু ভাই কঠিন না। হ্যাঁ, অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনারা কিভাবে এই গেমটা খেলবেন বা কিভাবে আপনারা এখান থেকে সাবিটা আপনারা নিবেন। অবশ্যই কিন্তু এগুলো আপনারা আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই এগুলো নিয়েও কিন্তু ভাই ভিডিও দেওয়া আছে। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নেবেন, দেখে তারপরে ইয়া করবেন, তাহলেই সবকিছু আপনারা বুঝতে পারবেন, না হলে কিন্তু ভাই কোনো কিছুই বুঝতে পারবেন না। সো আমি কিন্তু এখানে চাবিটা ঢুকিয়ে দিছি, এখন আমাকে একটা চাবি তারা দিয়ে দিবে। ও আচ্ছা, চাবি দিয়ে দিছে। তো যাই হোক, অবশ্যই কিন্তু আপনারা এইভাবে করেই কিন্তু প্রতিদিন 6 মিলিয়ন কয়েন এবং কি একটি করে চাবি আপনারা নিতে পারবেন। আর অবশ্যই আমাদের এটা কিন্তু কিছুদিনের ভিতরে ভাই লিস্টিং হবে, এই কিছুদিন অপেক্ষা করতে হবে। এখানে দেখেন আরও কিন্তু লিস্টিং ডেট কিন্তু আরও 22 দিন সময় আছে ভাই, আরও 22 দিন সময় আছে। এখানে তারিখ দেওয়া আছে, এই যে দেখেন তারিখ, এখানে তারিখ দেওয়া আছে 26 তারিখে লিস্টিং হবে, এমনকি লিস্টিং এর আরও 22 দিন সময় আছে। তো যারা যারা এখন পর্যন্ত হ্যামস্টারে মাইনিং শুরু করেন নাই ভাই, মাইনিং করেন। আর বেশি বেশি সাবি কালেক্ট করতে হলে আপনাদের কি করতে হবে, এই যে এখানে দেখেন প্লে স্টোরে এই গেমগুলো অ্যাভেলেবল আছে। আপনারা যদি এখান থেকে যে কোনো একটা গেমে চাপ দেন, আপনাদের সরাসরি প্লে স্টোর থেকে নিয়ে যাবে। সেগুলো আমাদের কোনো প্রয়োজনই নেই, প্রশ্নই আসে না এগুলোতে চাপ দেওয়ার বা এগুলোতে ঢুকার। হ্যাঁ, তো আপনারা এখান থেকে ইয়া করে ফেলবেন। অবশ্য এখান থেকে যদি আপনারা এই এরকম করে ট্যাপ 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 করে যদি আপনারা মাইনিং করতে থাকেন, তাহলে কিন্তু আপনারা ইয়া করতে পারবেন। হ্যাঁ, অবশ্যই এখানে আপনারা দেখতে পারতেছেন, এই যে এখানে এই যে এইটা যখন আপনার 3000 পূরণ হয়ে যাবে তখন কিন্তু প্রজেক্ট আয়া বন্ধ হয়ে যাবে। তো অবশ্য আজকের ভিডিওটা এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। অবশ্যই কিন্তু আপনারা যদি এই মাইনিং প্রজেক্টগুলোতে কাজ করে কিছু টাকা প্রফিট করতে চান বা কিছু টাকা ইনকাম করতে চান, অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন, এমনকি আমাদেরকে ইনবক্স করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা আপনাদের সম্পূর্ণ প্রজেক্ট এমনকি নতুন নতুন যে মাইনিং প্রজেক্টগুলো আছে এগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা শেয়ার করে থাকি, এমনকি 100% যেগুলো আমাদের পেমেন্ট করবে ওইগুলোই আমরা কিন্তু শেয়ার করে থাকি। তো অবশ্যই কিন্তু আপনারা মাস্ট বি ভাই টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করতে হলে অবশ্যই কিন্তু আপনাদের টেলিগ্রাম নামাইতে হবে। অবশ্যই টেলিগ্রাম কিভাবে খুলবেন, কিভাবে ইয়া করবেন, আপনারা যদি বলেন আমি আপনাদের শিখিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই। সো আমাদের প্লে স্টোরে যদি আমরা টেলিগ্রাম লিখে সার্চ দিই তাহলে কিন্তু চলে আসবে। অবশ্যই কিন্তু সবাই প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারে, কোনো সমস্যা নেই। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো আপডেট আসলে আমি গ্রুপে জানিয়ে দিব। অনেক সময় কিন্তু আমরা ভিডিও তৈরি করি না, কোনো ছোটোখাটো আপডেট নিয়ে ভাই ভিডিও তৈরি করা যায় না, বড়খাটো আপডেট হইলে ওইগুলো নিয়ে ভিডিও তৈরি করা যায় বা ওইগুলো নিয়ে কথা বলা যায়। তো অবশ্যই কিন্তু আপনারা এসব আপডেট পাইতে হলে কবে লিস্টিং হবে, কিভাবে লিস্টিং হবে, কোন জায়গা থেকে লিস্টিং হবে, কিভাবে আমাদের পেমেন্ট করবে, হ্যাঁ আপনারা বিস্তারিত জানতে হলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট থাকতে হবে। তো আমি যেহেতু ফেক আইডি দিয়ে ইয়া করছি, অন্য আইডি দিয়ে ভিডিওটা করছি, সেজন্য আমার টেলিগ্রাম চ্যানেল এরকম দেখাইতেছে। তো কোনো সমস্যা নেই, আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।